আজকে আপনারা দেখবেন মোহনগঞ্জ উপজেলার গাগরাজুর বেড়িবাঁধের সৌন্দর্য এবং ঐতিহ্য। গাগরাজুর বেড়িবাঁধের কথা শুনলে কিন্তু অনেকে আসলে সৌন্দর্য লীলাভূমির কথাটা মনে পড়ে যায়। এটা কিন্তু মূলত নেত্রকোনা জেলার একটা হাওর এলাকার গুরুত্বপূর্ণ বেড়িবাঁধ। হাওরের অতিরিক্ত পানি থেকে গ্রামকে সুরক্ষা রাখার লাগে এই বেড়িবাঁধটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে বর্ষার মৌসুমে গাগরাজুর বেড়িবাঁধের সৌন্দর্য ভাটি বাংলার অংশ এবং মোহনগঞ্জ উপজেলার হাওর অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যটা ফুটে ওঠে। তবে বর্ষার মৌসুমে এই জায়গা যাওয়ার লাগে কিন্তু অনেকটা আসলে সমস্যা পোহাইতে হয়, যেমন রাস্তাঘাট কিন্তু পানির নিচেই থাকে। এই গাগরাজুর বেড়িবাঁধের কাছে বা এই অঞ্চলের কাছে যাওয়ার লাগে কিন্তু বিকল্প আর একটা উপায় আছে, যেমন নদী পথে চাইলে কিন্তু খুব সহজে যাওয়া যায়। সবচেয়ে দুঃখজনক বিষয় হইতাছে বেড়িবাঁধ অঞ্চলের বেশিরভাগ মানুষই কিন্তু দরিদ্রতা হ্যাঁ, তারা মূলত কৃষিকাজ ও মৎস্যজীবী পেশার সাথে জড়িত এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বরাবর তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। বর্ষার মৌসুমে এই অঞ্চলের প্রায় সব পরিবারই লোকে নৌকা ব্যবহার করে। প্রত্যেকের বাড়ি বাড়ি যদি খেয়াল করানো যায় তাহলে একটা করে নৌকা পাওয়া যায়, কারণ বর্ষার সময় যেহেতু সব রাস্তাঘাট পানি নিচে তাই যার কারণে সহজভাবে চলার লাগে নৌকার উপরে নির্ভরশীল হওয়া লাগে। সবচেয়ে মজার এবং খুশির বিষয় থেকে ওই অঞ্চলের রাস্তাঘাট কিন্তু নির্মাণ কাজ চলতেছে এবং সংস্কারের কাজ চলতেছে, যা পরিপূর্ণভাবে যদি পাওয়া যায় তাহলে হয়তো আগামী বছরের দিকে ভালো রাস্তা পাওয়া যাবে। আমি মনে করি বাটি এলাকা অথবা বেড়িবাঁধ অঞ্চলগুলোর মধ্যে সরকারের অন্যরকম একটা চোখ রাখার দরকার, কারণ ওই অঞ্চলের মানুষগুলা কিন্তু বরাবরই ক্ষতিগ্রস্ত হয়, যা আমরা যারা ওই লোকে উজান দিকে আছে আমরা কিন্তু আসলে এই ক্ষতিগ্রস্তটা হই না। আচ্ছা, এই পর্যন্ত যারা আপনারা ভিডিওটা দেখছেন তারপরেও আমার ভিডিওটা শেয়ার না দিয়ে আপনারা দেওয়া শুরু করছেন, এখন এই ভিডিওটা শেয়ার দিলেন মেয়ে। মোহনগঞ্জ উপজেলার গাগরাজুর বেড়িবাঁধের সৌন্দর্য এবং ঐতিহ্য যারা আপনারা দেখতেন যাবেন আপনারা অবশ্যই লোকে বর্ষার মৌসুমে যাওয়ার চেষ্টা করবেন, এটা আমার ব্যক্তিগত মতামত। আর পূর্বে আপনারা কেলা কেলা গাগরাজুর গেছেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন, আর এই ভিডিওটা কোন জেলার থেকে কেলা দেখছেন এটাও কিন্তু কমেন্ট সেকশন লিখে জানাইন যে। তা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল তাই রেডি স্বাভাবিক ভুলই কমেন্ট সেকশন তুলিয়ে ধরেন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।